আসসালামু আলাইকুম। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তেমনি আজকের চারাগাছ আগামীর সবুজায়নের সম্বল। সময় এখন বর্ষাকাল। চিরায়ত নিয়মে এই সময়টাই চারা লাগানোর উপযুক্ত সময়। বর্ষাকালে বীজ থেকে সহজে চারা গাছ হয় এবং এই গাছও সহজেই মাটির সঙ্গে খাপ খাইয়ে নেয়। ভৌগোলিক পরিবেশ এবং বর্ষার পানির উপযুক্ততার কারণে এই সময় চারা গাছ খুব বেশি বৃদ্ধি পায়। তাছাড়া এই সময়টায় সব নার্সারিতে ভরপুর উপযুক্ত চারা গাছ থাকে, তাই চাইলেই যে কোনো গাছের চারা পাবেন হাতের নাগালে। এখন রাজধানী সহ দেশের নার্সারিগুলোতে চারা গাছ পাওয়া যায়। তাছাড়া বর্ষাকাল পুরোটা সময় কোথাও না কোথাও বৃক্ষমেলা হয়, তাই বছরের অন্য সময়ের তুলনায় এই সময়টায় চারা গাছের আধিক্য বেশি থাকে। আপনি চাইলেই হাতের নাগালে পেয়ে যাবেন আপনার পছন্দের চারা গাছ। বৃষ্টির পানি গাছের জন্য খুব উপকারী, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতে যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে আপনার গাছটি মারা যেতে পারে কিংবা ঝড়ের সময় ভেঙে যেতে পারে। অথচ একটু সাবধান হলে হয়তোবা আপনার শখের গাছটিকে রক্ষা করতে পারবেন। অতিরিক্ত বৃষ্টি বা ঝড়ের সময় কিভাবে আপনার গাছকে রক্ষা করতে পারেন, এমনই কিছু টিপস নিয়ে আজকের পর্বটি সাজিয়েছি। বৃষ্টির সময় যে গাছগুলো অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, বিশেষ করে ক্যাকটাস প্রজাতির গাছগুলো ঘরের ভিতরে এনে রাখুন, অথবা সম্ভব হলে বৃষ্টির সময় গাছগুলো পলিথিন দিয়ে ঢেকে দিতে পারেন। নরম কাণ্ডের গাছগুলো বাতাসে ভেঙে পড়তে পারে, তাই গাছের সাথে একটা খুঁটি বেঁধে দিন। যে গাছগুলো একটু ছড়ানো সেগুলোর কাণ্ড রশি দিয়ে একটির সাথে আরেকটি বেঁধে চাপিয়ে রাখুন। এতে করে ঝড়ের সময় কাণ্ড ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। সম্ভব হলে গাছের কাণ্ড এবং টবগুলো কোনো শক্ত কাঠামো, যেমন বারান্দায় হলে গ্রিলের সাথে বেঁধে রাখুন।
টবের পানি নিষ্কাশনের জন্য নিচে যে ছিদ্র থাকে তা পরিষ্কার রাখুন, যাতে অতিরিক্ত পানি দ্রুত বের হয়ে যেতে পারে। বেশিরভাগ গাছই জলাবদ্ধতা পছন্দ করে না। বেশিক্ষণ পানি জমে থাকলে গাছ মরে যেতে পারে। আপনি যদি বারান্দায় বা ছাদে গাছ লাগিয়ে থাকেন, তাহলে গাছগুলোকে ফ্লোরের সাথে স্পর্শ করে না রেখে ফ্লোরের থেকে কিছুটা উপরে রাখুন। এতে করে দ্রুত অতিরিক্ত পানি বের হয়ে যাবে। তাছাড়া আপনার বারান্দা পরিষ্কার করতেও সুবিধা হবে। বর্ষার সময় টবের নিচের প্লেটগুলো সরিয়ে রাখুন। এগুলো পানি নিষ্কাশনে বাধার সৃষ্টি করে এবং এগুলোতে মাটি ও কাদা জমে থাকে, তাই পিঁপড়া বাসা তৈরি করে। এই সময় টবে পিঁপড়া ও কেঁচোর আক্রমণ হয়। এ থেকে রক্ষা পেতে বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কোথাও যাতে পানি জমে না থাকে তা লক্ষ্য রাখুন। গাছ আগাছামুক্ত রাখুন। টবের মাটি খুঁড়ে ঝরঝরে করে রাখুন এবং গাছে পর্যাপ্ত রোদ লাগান। তারপরে যদি টবে পিঁপড়া বা কেঁচো বেশি হয়ে যায়, তাহলে টবের মাটি খুঁড়ে কিছুটা এমপি বা পটাশ সার দিয়ে দিন। একটানা বেশি বৃষ্টি হলে গাছের গোড়া পলিথিন দিয়ে ঢেকে দিতে পারেন। যারা ছাদে বাগান করেন তারা ছাদের কার্নিশে গাছের টব রাখবেন না, কেননা ঝড়ের সময় টব পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনার একটু অসাবধানতা হয়তোবা কারো মৃত্যুর কারণ হতে পারে। দেশকে সবুজায়ন করার প্রত্যয় নিয়ে এই বর্ষায় নেমে পড়ুন গাছ লাগানোর মহৎ কাজে। এতে আপনি যেমন উপকৃত হবেন, তেমনি বাঁচবে দেশ ও জাতি।